ফের অতীশকে বাড়ি ছাড়ার নোটিশ, বিস্ফোরক অভিযোগ দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির রাজনীতিতে নতুন টুইস্ট, ফের রাজধানীর বর্তমান মুখ্যমন্ত্রী অতীশ মার্লেনাকে দেওয়া হলো বাড়ি ছাড়ার নোটিশ। এই নিয়ে 3 মাসে দ্বিতীয়বার নোটিশ পেলেন, অন্তত এমনটাই অভিযোগ তার। রাজনৈতিক লড়াইয়ের পেরে উঠছে না বলেই এগুলি করছে বিজেপি, এই অভিযোগ করলেন তিনি। যদিও এই অভিযোগ যে মিথ্যা সেটা জানিয়ে দেওয়া হয়েছে গেরুয়া শিবিরের তরফ থেকে। দিল্লির বিধানসভা নির্বাচনের দামামা বাজতেই প্রচারে নেমে পড়ল আম আদমি পার্টি থেকে শুরু করে বিজেপির সকল কমিশনের তরফ থেকে। মঙ্গলবার দিনক্ষণ ঘোষণা করা হলো এবং জানানো হয় যে আগামী 5ই ফেব্রুয়ারি হবে ভোট, গণনা হবে 8ই ফেব্রুয়ারি। ভোটের তালিকা প্রকাশ করা হওয়ার পরই একে অপরকে দোষারোপ করতে শুরু করেছে আপ ও বিজেপি। তবে এই আক্রমণ পর্ব নিল অন্য রূপে। মুখ্যমন্ত্রী অতীশ মার্লেনাকে বিজেপির বিরুদ্ধে তাকে ঘরছাড়া করার চেষ্টা করার অভিযোগ তুললেন। তিনি বলেন, ফের ঘরছাড়া করার নোটিশ দেওয়া হয়েছে আমায়, কেন্দ্রীয় আমাকে বাসভবন বাতিল করছে। এই নিয়ে তিনি মাসে দুবার নোটিশ পাঠিয়েছেন আমাকে। তবে এভাবে জনতার কাজ বন্ধ করা যাবে না, দরকার পড়লে সাধারণ দিল্লিবাসীর বাড়ি থেকে কাজ করে যাব আমি। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করছেন বিজেপি। তাদের বক্তব্য, অন্য বাংলো বেছে নিতে বলা হয়েছে, সংস্কারের কাজ চলছে বলে। দুটি বিকল্প পাঠানো হয়েছে, রাজনিবাস রোডে ও দধিয়াগঞ্জ আনসারি রোডে।